ক্রিকেটার nasir hossain অন্যের স্ত্রীকে প্রলুব্ধ করে নিয়ে যান এবং তামিমা সুলতানা, তিনি এই মামলার ১ নম্বর আসামি, তিনি তার হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়েই ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেন এবং এই বিষয়ে ওনার হাজব্যান্ড rakib হাসান আদালতে মামলা দায়ের করেন 2021 সালের ফেব্রুয়ারি মাসে। পরবর্তীতে আদালত ওই মামলাটি পিবিআইকে তদন্তের নির্দেশ দেয়। পিবিআই দীর্ঘ 6-7 মাস তদন্ত করার পরে প্রাথমিক সত্যতা পায় অভিযোগের, অর্থাৎ পিবিআই তার তদন্ত রিপোর্টে পায় যে তামিমা সুলতানা কোনো ধরনের বৈধ কাগজ ব্যতীত জাল জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করে rakib হাসানকে ডিভোর্স না দিয়ে ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেছেন।
তাইলে ঘটতেই গেল। প্রিয় দর্শক, নাসির তামিমার ঘটনা আবার নতুন করে মোড় নিচ্ছে। নাসির তামিমার বিয়ে এটা পুরাটাই অবৈধ আদালত ঘোষণা করেছে। rakib হাসান ঠিকই এবারে মামলার সঠিক বিচার পাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন গত কয়েক বছর আগে প্রায় 21 সালের দিকে নাসির তামিমার একটা ঘটনা ছিল। rakib এর বউ নিয়ে টান দিয়েছিল nasir hossain, ক্রিকেটার নাসির। এতদিন যাবৎ যে সংসার করে আসতেছে তাদের বিয়ে কিন্তু এখন অবৈধ ঘোষণা করেছে আদালত। তদন্ত করে দেখতে পাই সব জাল ডকুমেন্ট করে তারা বিয়ে করে করে তারা হাজির করে সম্পূর্ণ জাল ডকুমেন্ট। এবার ঘটনা তাইলে ঘটাই দিছে rakib হাসান। এবার তাড়াতাড়ি গ্রেফতার হতে যাচ্ছে নাসির এবং তামিমা। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে আদালতে ব্রিফিংয়ের যে কথা হয়েছে নাসির তামিমার ইস্যু নিয়ে সম্পূর্ণ আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু দর্শক কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
ক্রিকেটার nasir hossain অন্যের স্ত্রীকে প্রলুব্ধ করে নিয়ে যান এবং তামিমা সুলতানা, তিনি এই মামলার ১ নম্বর আসামি, তিনি তার হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়েই ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেন এবং এই বিষয়ে ওনার হাজব্যান্ড rakib হাসান আদালতে মামলা দায়ের করেন 2021 সালের ফেব্রুয়ারি মাসে। পরবর্তীতে আদালত ওই মামলাটি পিবিআইকে তদন্তের নির্দেশ দেয়। পিবিআই দীর্ঘ 6-7 মাস তদন্ত করার পরে প্রাথমিক সত্যতা পায় অভিযোগের, অর্থাৎ পিবিআই তার তদন্ত রিপোর্টে পায় যে তামিমা সুলতানা কোনো ধরনের বৈধ কাগজ ব্যতীত জাল জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করে rakib হাসানকে ডিভোর্স না দিয়ে ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেছেন। তাদের এই সম্পর্কটা অবৈধ এবং ক্রিকেটার nasir hossain ব্যভিচারের সম্পর্ক স্থাপন করেছেন এবং অন্যের স্ত্রীকে নিয়েছেন এবং তাদের মানহানি হয়েছে। এই তদন্ত রিপোর্ট পরবর্তীতে কোর্ট আমলে গ্রহণ করেন এবং চার্জ শুনানির জন্য দিন ধার্য করেন। এখানে মোট 3 জন আসামি ছিল, ক্রিকেটার nasir hossain, তামিমা সুলতানা এবং তামিমা সুলতানার মা সুমি আক্তার। তিনি তদন্তে প্রাপ্য আসামি এবং কোর্ট শুনানি শেষে তামিমা সুলতানা এবং ক্রিকেটার নাসির হোসেনের বিরুদ্ধে চার্জ গঠন করেন। তারা পরবর্তীতে এই চার্জ গঠন নিয়ে রিভিশন দায়ের করেন, কিন্তু রিভিশনাল কোর্টেও সেই আদেশ বহাল থাকে। বিগত 23 সাল থেকে আমরা সাক্ষ্য দেওয়া শুরু করি। বাদীপক্ষে মোট এই পর্যন্ত 10 জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন। এর মধ্যে rakib হাসান ১ নম্বর সাক্ষ্য হিসেবে তিনি বাদী হিসেবে সাক্ষ্য দিয়েছেন।
তার যে রূপা আক্তার, লিটন হাওলাদার এবং পরবর্তীতে তাদের যে একমাত্র কন্যা সন্তান তুবা, তিনি তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দেন আদালতে। এবং এই শিশু সন্তান তুবা তিনি স্পষ্ট বলেন যে কিভাবে কোথায় গিয়েছিল, তাদের মধ্যে সম্পর্ক ছিল এবং স্বামী স্ত্রী সম্পর্ক বিদ্যমান ছিল। যদিও তামিমা সুলতানা 2016 সালে ডিভোর্স দিয়েছে বলে দাবি করেন এবং তার ডকুমেন্ট তৈরি করেন, কিন্তু 2017, 18, 19, 20 সবসময়ই তিনি স্বামী স্ত্রী সম্পর্ক বজায় রেখেছেন। ওনারা যে বাসায় ভাড়া থাকতেন সেই বাসার বাড়িওয়ালা এসে সাক্ষী দিয়েছেন যে ওনারা একসাথে ভাড়া থাকতেন, এবং চেয়ারম্যান এসে সাক্ষী দিয়েছেন যে চেয়ারম্যানের, যেহেতু আপনারা জানেন আইনের নিয়ম হচ্ছে একটা কপি যাকে ডিভোর্স দিবে তাকে দিবে, অর্থাৎ হাজবেন্ডকে দেওয়ার কথা, এবং আরেকটা কপি চেয়ারম্যান বরাবরে পাঠানোর কথা। চেয়ারম্যান এসে সাক্ষী দেন যে ওনারাও কোনো ধরনের ডিভোর্সের নোটিশ পাননি এবং সেই রেজিস্টারকে আদালতে অন্তর্ভুক্ত করেন। এবং এই যে ডাক বিভাগের ডাক জালিয়াতি রসিদগুলো জালিয়াতি করে সেই বিষয়ে ডাক বিভাগের ডেপুটি পোস্টমাস্টার জেনারেল এসে আদালতে সাক্ষী দেন যে ওই পোস্টাল রিসিটগুলো ডাক বিভাগের না, সেখান থেকে কোনো ধরনের ইস্যু করা হয়নি। এবং শুধু তাই না, তিনি rakib হাসানের সাথে হোটেল লা মেরিডিয়ান হোটেলে স্বামী স্ত্রী হিসেবে ছিলেন এবং হোটেল লা মেরিডিয়ান হোটেলের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মকবুল কাদের তিনি এসেও আদালতে সাক্ষী দিয়েছেন। সর্বশেষ সাক্ষী অর্থাৎ 10 নম্বর সাক্ষী হিসেবে পিবিআই কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান তিনি তদন্তে কী পেয়েছেন সেটা আদালতে উপস্থাপন করেন এবং আদালতে সেই আলামতগুলো উপস্থাপন করেন এবং সেগুলো এক্সিবিট হিসেবে অর্থাৎ আদালতে সেগুলো এভিডেন্স হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। আজকে এই মামলার সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য অনেকদিন ধরে চলমান ছিল, আজকে সেটা জেরা কমপ্লিট হয়েছে, অর্থাৎ আমাদের পক্ষ থেকে 10 জন সাক্ষীর সাক্ষ্য সমাপ্ত হয়েছে। আদালত আগামী 28/4/2025 আসামি পক্ষকে এক্সামিন করার জন্য দিন নির্ধারণ করেন। আমরা প্রত্যাশা করি শীঘ্রই আমরা ন্যায় বিচার পাব।
প্রিয় দর্শক, এই যে কথাগুলা শুনেছেন আইনজীবীর মুখ থেকে নাসির তামিমার বিষয় নিয়ে, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।